আজ সোশ্যাল মিডিয়ায় ও ইউটিউবে যে খবরটি ঘুরছে সেটি নিয়ে ইতিমধ্যে তোলপাড়। ঢাকাই ছবির পরিচিতি মুখ ডিপজলকে ঘিরে সামনে এসেছে পারিবারিক এক বিস্ফোরক অভিযোগ। দাবি করা হচ্ছে, তার নিজের বোনেরা প্রকাশ্যে এসে দীর্ঘদিনের চাপা কষ্টের কথা জানিয়েছেন। বোনেদের বক্তব্য অনুযায়ী শুধু সম্পত্তি নিয়ে বিরোধই নয়, মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগও তোলা হয়েছে। একটি ভিডিও সাক্ষাৎকারে এক বোনকে বলতে শোনা যায়, পরিবারের শান্তি চেয়েও তা তিনি পাননি। অভিযোগের ভাষ্য অনুযায়ী সম্পর্কের অবনতি এতটাই গভীর ছিল যে বিষয়টি আরও ঘরের ভেতর রাখা সম্ভব হয়নি। তবে এই মুহূর্তে ডিপজলের পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং তিনি এটিকে পারিবারিক ভুল বোঝাবুঝি বলে দাবি করেছেন। ফলে বিষয়টি এখন পুরোপুরি অভিযোগ বনাম অভিযোগ। শেষ পর্যন্ত সত্য কথাই সেটি নির্ভর করছে আইনি প্রক্রিয়া ও তদন্তের ওপর। তবে অভিযোগকারী বোনের কণ্ঠে শোনা গেছে, ডিপজল আমাকে ছাড়েননি, প্রতিনিয়ত মারধর করত, এবং এই বক্তব্য এখন সবচেয়ে বেশি আলোচনায়। এই বিষয়ে আপনার মতে ডিপজল কি আসলে একজন ভালো মানুষ? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।